আসসালামু আলাইকুম। লিভার শরীরের পরিশ্রমী রাসায়নিক কারখানা। লিভার বা যকৃৎ আমাদের শরীরের একটি শক্তিশালী ও অপরিহার্য অঙ্গ। এটি রক্ত পরিষ্কার করে, খাবার হজমে সাহায্য করে, শক্তি জমিয়ে রাখে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। কিন্তু আমরা প্রায় এমন সব অভ্যাস করি যা লিভারের উপর চরম চাপ ফেলে, যেমন অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খাওয়া, অ্যালকোহল সেবন, অনিয়ন্ত্রিত ওষুধ গ্রহণ। লিভার ভালো রাখতে হলে খাবার থাকতে হবে সবুজ শাকসবজি, বিটরুট, আদা, হলুদ ও লেবুর মতো উপকারী উপাদান। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন, শরীর ডিটক্স হবে। ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে রাখা লিভার সুস্থ রাখতে খুব জরুরি। অতিরিক্ত ওষুধ ও রাসায়নিক পানীয় বর্জন করুন, কারণ সেগুলো লিভার ধ্বংস করে। বছরে অন্তত একবার লিভার ফাংশন টেস্ট করিয়ে রাখা উচিত, বিশেষ করে যদি আগে হেপাটাইটিস বা ফ্যাটি লিভারের ইতিহাস থাকে। স্মরণীয় কথা, লিভার যদি ভালো থাকে শরীর হাসে, না বুঝে ক্ষতি করলে সব শক্তি নীরবে ফাঁসে। ধন্যবাদ।